আজকে আরবি মাসের ১ তারিখ,
আজকে আরবি মাসের ১ তারিখ,
Muharram মাসের একদম সর্বপ্রথম দিন আজকে।
Muharram মাসের একদম সর্বপ্রথম দিন আজকে।
আমরা সকলে জানি
আমরা সকলে জানি
যে জিনিস সৃষ্টি হয় তার মৃত্যু একদিন হয়।
যে জিনিস সৃষ্টি হয় তার মৃত্যু একদিন হয়,
সে মানুষ হোক, জিনিস হোক, বস্তু হোক, যেটাই হোক না কেন, কি ঠিক না?
সে মানুষ হোক, জিনিস হোক, বস্তু হোক, যেটাই হোক না কেন, কি ঠিক না?
আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, ঠিক একদিন পৃথিবীটা
আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, ঠিক একদিন পৃথিবীটা
ভেঙে চুরমার হয়ে নিস্তব্ধ হয়ে যাবে,
ভেঙে চুরমার হয়ে নিস্তব্ধ হয়ে যাবে,
ঠিক না?
ঠিক না?
আর আমরা সবাই জানি যে মুহররমের ১০ তারিখ, ১০ মহররম এমন একটা দামি দিন,
আর আমরা সবাই জানি যে মুহররমের 10 তারিখ, 10শে Muharram এমন একটা দামি দিন,
এমন একটা দামি তারিখ,
এমন একটা দামি তারিখ,
যেটা ব্রেন দিয়া চিন্তা করলে হয় না, যেটা অন্তর দিয়া তাকওয়া দিয়া চিন্তা করতে হবে, ঠিক কিনা?
ব্রেন দিয়া চিন্তা করলে হয় না, যেটা অন্তর দিয়া তাকওয়া দিয়া চিন্তা করতে হবে, ঠিক কিনা?
আমাদের মাঝে কিছু ভুল ধারণা, যেমন হোসাইন শহীদ হয়েছেন, এটাই তো আমরা জানি, এই জন্যই ১০ মুহররমের দাম বেশি না, এটা ভুল ধারণা।
আমাদের মাঝে কিছু ভুল ধারণা, হয়েছে হুসাইন শহীদ হয়েছে, এটাই তো আমরা জানি, এই জন্যই 10 মুহররমের দাম বেশি না, এটা ভুল ধারণা।
১০ মুহররমে শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হননি, বরং এই ১০ মুহররমে আরো বিভিন্ন রকম বড় বড় ঘটনা ঘটেছে।
10 মুহররমে শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হননি, বরং এই 10 মুহররমে আরো বিভিন্ন রকম বড় বড় ঘটনা ঘটেছে।
তো আল্লাহ সব মিলিয়ে এই দিনটার দাম অনেক বাড়িয়ে দিয়েছেন।
সব মিলিয়ে এই দিনটার দাম অনেক বাড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। বলে এই দিনে কেমন কেমন ঘটনা ঘটেছে?
বলে এই দিনে কেমন কেমন ঘটনা ঘটেছে?
সৃষ্টির সর্বপ্রথম আল্লাহ তাআলা যে মানুষকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন সেই মানুষটার নাম কি?
সৃষ্টির সর্বপ্রথম আল্লাহ তাআলা যে মানুষকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন সেই মানুষটার নাম কি?
আদম আলাইহিস সালাতু।
আলাইহিস সালাতু।
আমাদের কি হন?
আমাদের কি হন?
পিতা। কি হন?
কি হন?
জোরে বলেন, আমাদের আদি পিতা।
বলেন।
আমাদের বাবা যান, আব্বা যান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনিও কিন্তু একটা ভুল বশত ভুল করেছেন।
বাবা যান, আব্বা যান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও কিন্তু একটা বশত ভুল করেছেন।
কি বশত?
কি বশত?
কথা বুঝেন না, আমার কথা ক্লিয়ার?
কথা বুঝেন না, আমার কথা ক্লিয়ার?
ভুল বশত ভুল করেছেন, এটা বলবেন না যে সে অন্যায় করেছে বা ভুল করেছে, এটা বলা যাবে না।
বশত ভুল করেছেন, এটা বলবেন না যে সে অন্যায় করেছে বা ভুল করেছে, এটা বলা যাবে বলবেন ভুল বশত ভুল করেছে।
বলবেন ভুল বশত ভুল করেছে।
কি ভুল?
কি ভুল?
আল্লাহ তাআলা তাকে জান্নাতে, তিনি এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনকে জান্নাতে রাখলেন।
আল্লাহ তাআলা তাকে জান্নাতে, তিনি এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনকে জান্নাতে রাখলেন।
আল্লাহ বললেন, আদম রে,
আল্লাহ বললেন, আদম রে,
তোরে পুরা পৃথিবীর মানব জাতির বাবা আমি বানায় দিলাম, তুই জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে যা, যা ইচ্ছা তাই খা, কোনো বাধা নাই, কিচ্ছু নাই।
তোরে পুরা পৃথিবীর মানব জাতির বাবা আমি বানায় দিলাম, তুই জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে যা, যা ইচ্ছা তাই খা, বাধা নাই, কিচ্ছু নাই।
তবে তবে আমি আল্লাহ একটা গাছ রেখে দিয়েছি, যে গাছে একটা ফল রয়েছে।
তবে তবে আমি আল্লাহ একটা গাছ রেখে দিয়েছি, গাছে একটা ফল রয়েছে।
এক একজন হাদিস বিশারদ এক এক কথা বলেছেন, এক এক রকমের ফলটার নাম বলেছেন।
এক একজন হাদিস বিশারদ এক এক কথা বলেছেন, এক এক রকমের ফলটার নাম বলেছেন।
আমাদের মাঝে যেটা পরিচিত নাম সেটা হলো গন্দম ফল।
আমাদের মাঝে যেটা পরিচিত নাম সেটা হলো গন্ধম ফল।
কি খবরদার, ওই গাছটার ফল তো খাবি না, ধারে কাছেও যাবি না।
কি খবরদার, ওই গাছটার ফল খাবি না, ধারে কাছেও যাবি না।
আদেশটা কার?
আদেশটা কার?
জোরে বলেন কার?
বলেন কার?
ইবলিস, টপ লেভেলের ইবলিস, শয়তান।
ইবলিস, টপ লেভেলের ইবলিস, শয়তান।
এ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার ধোকা দিচ্ছেন, আদম ওই ফলটা খা, খাইলে তুই জান্নাতে চিরস্থায়ীভাবে থাকতে পারবি।
এ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার ধোঁকা দিচ্ছেন, আদম ওই ফলটা খাইলে তুই জান্নাতে চিরস্থায়ীভাবে থাকতে পারবি।
শয়তান কত বড় খারাপের খারাপ আর কত বড় বাটপার, যে আমাদের বাবা তার মনোমানসিকতা পুরো ঘুরাই ফেলছে।
শয়তান কত বড় খারাপের খারাপ, কত বড় বাটপার, আমাদের বাবা তার মন মানসিকতা পুরো ঘুরাই ফেলছে।
চিন্তা করতে পারেন,
চিন্তা করতে পারেন,
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলবশত ফলটা খেয়েই ফেললেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলবশত ফলটা খেয়েই ফেললেন।
আল্লাহ রাগান্বিত হয়ে তাকে দুনিয়ায় পাঠায় দিলেন।
আল্লাহ রাগান্বিত হয়ে তাকে দুনিয়ায় পাঠায় দিলেন।
আদম বুঝতে পারলেন যে আমি অনেক বড় অন্যায় করছি।
আদম বুঝতে পারলেন যে আমি অনেক বড় অন্যায় করছি।
তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বছরকে বছর সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছিলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বছরকে বছর সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ রব্বে কারীম, আমি নিজের উপরে জুলুম করেছি, জুলুম,
এ রব্বে কারীম, আমি নিজের উপরে জুলুম করেছি, জুলুম,
শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি।
শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি।
ও আল্লাহ, আমি আপনার কথা অমান্য করে অন্যায় করে ফেলেছি, মালিকের ক্ষমা চাই, মাফ করে দেন।
আল্লাহ, আমি আপনার কথা অমান্য করে অন্যায় করে ফেলেছি, মালিকের করে দেন।
বছরকে বছর আল্লাহ তাআলার কাছে বাবা আদম কাঁদতেছিলেন।
বছরকে বছর আল্লাহ তাআলার কাছে বাবা আদম কাঁদতেছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন আদমের দোয়া কবুল করে নিলেন।
রব্বুল আলামিন আদমের দোয়া কবুল করে নিলেন।
আর সেই কবুল করার দিনটা হলো 10 মুহররম আশুরার দিন।
আর সেই কবুল করার দিনটা হলো 10 Muharram আশুরার দিন।
আরো আসতে বলেন।
বলেন,
শুধু এই একটা ঘটনা নয়, হে মুমিন ভালো করে শুনে নাও, শুধু এই একটা ঘটনা 10 মুহররমে ঘটে নাই, বরং আরো আরো অনেক বড় বড় ঘটনা ঘটেছে এই 10 মুহররমে।
শুধু এই একটা ঘটনা নয়, হে মুমিন ভালো করে শুনে নাও, শুধু এই একটা ঘটনা 10 মুহররমে ঘটে নাই, বড় বড় ঘটনা ঘটেছে 10 মুহররমে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আমাদের আর একজন পিতা।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও আমাদের আর একজন পিতা।
ইব্রাহিম একদিকে, পুরা পৃথিবীর মানুষ অন্যদিকে।
ইব্রাহিম একদিকে, পুরা পৃথিবীর মানুষ না,
একটা মূর্তি ছিল যার 10টা হাত এইভাবে আ করে তাকায় রইছে।
10টা হাত এইভাবে আ করে তাকায় রয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মূর্তি রাইখা সব মূর্তিগুলা ভাইঙ্গা চুরমার করে ফেললো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মূর্তি রাইখা সব মূর্তিগুলো ভাইঙ্গা চুরমার করে ফেললো।
সবাই যখন মেলা থেকে আসলো, আইসা দেখে সর্বনাশ, খোদায় একটা বাকি সব মরা, ভাইঙ্গা চুরমার করে ফেললো।
সবাই যখন মেলা থেকে আসলো, আইসা দেখে সর্বনাশ, খোদায় একটা বাকি সব মরা, ভাইঙ্গা চুরমার করে ফেলল।
এরা ইব্রাহিম, তোর এত বড় সাহস, তুই আমাদের খোদাগুলারে ভাইঙ্গা ফেলছ, আজকে তোর রক্ষা নাই।
এরা ইব্রাহিম তোর এত বড় সাহস, তুই আমাদের খোদাগুলারে ভাইঙ্গা ফেলছ, আজকে তোর রক্ষা নাই।
ইব্রাহিম কয়, না না, আমি ভাঙ্গি না।
ইব্রাহিম না না, ভাঙছে কেডা?
ভাঙছে কেডা? কায় যেই খোদা বাইসা রয়েছে ওই খোদার গলার দিকে তাকায় দেওয়া, কয় কি দেখছো গলার লগে লাঠি চলে?
তাই যেই খোদা বাইসা রয়েছে ওই খোদার গলার দিকে তাকায় দেখো, গলার লগে লাঠি চলে,
কিরম বুদ্ধিমান, লাঠিটা ভাঙ্গা সেই লাঠি আবার যেই খোদারে বাঁচাই রাখছে ওইটার গলায় লাগাই দিছে।
লাঠি ভাইঙ্গা সেই লাঠি আবার যেই খোদারে বাঁচায় রাখছে ওইটার গলায় লাগাই দিছে।
তার মানে কি? কয় তার মানে হলো সব খোদা একখানে খাওয়ান লইয়া মারামারি লাগছে, এই খোদার গায়ে শক্তি বেশি, এই খোদায় শক্তি দিয়ে সব খোদারে বাইরে লাইছে।
তার মানে কি? তার মানে হলো সব খোদা একখানে খাওয়ান লইয়া মারামারি লাগছে, এই খোদার গায়ে শক্তি বেশি, এই খোদায় শক্তি দিয়ে সব খোদারে মাইরে লাইছে।
সুবহানাল্লাহ। যখন এই ঘটনা ঘটলো, ইহুদির বাচ্চারা পাগল হয়ে গেছে, না না, এই ইব্রাহিমকে আর রাখা যাবে না।
যখন এই ঘটনা ঘটলো, ইব্রাহিমকে আর রাখা যাবে না।
বড় একটা গর্ত খোর, আগুনের কুণ্ডলি জ্বালা, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দে।
বড় একটা আগুন জ্বালা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়।
বড় আগুনের কুণ্ডলি জ্বালাইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু আসসালামকে ওই আগুনের অগ্নিকাণ্ডের মধ্যে ফালাই দিল।
বড় আগুনের কুণ্ডলী জ্বালাইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই আগুনের অগ্নিকাণ্ডের ফেলায় দিল।
চিল্লা কও বাঁচানের মালিককে।
চিল্লায় বাঁচানের মালিক।
আর জোরে বলো কে? এ আল্লাহ যদি বাঁচায় রাখতে পারে, দুনিয়ার কোনো ক্ষমতা, দুনিয়ার কোনো শক্তি মারতে পারে না। আল্লাহ যদি বাঁচায় রাখে কেউ কোনো ক্ষতি করতে পারে না।
আল্লাহ যদি বাঁচায় রাখে কেউ কোনো ক্ষতি করতে পারে না।
ভাই কিসের মুমিন, তুমি তো সেই নবীর আশিক, সেই নবীর উম্মত, তাহলে হক কথা বলতে ভয় পাও কেন?
ভাই মুমিন, সেই তাহলে হক কথা বলতে ভয় পাও কেন?
হক কথা বলতে কলিজা কাঁপে কেন?
হক কথা বলতে কলিজা কাঁপে।
হক কথা বলতে গেল কেন ভয় পাও?
হক কথা বলতে গেল কেন ভয় পাও?
ভয় পাও?
ভয় পাও।
মাথায় রেখে দিয়ে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত।
মাথায় রেখে দিয়ে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফালায় দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ফালায় দিলেন।
কতদিন হয়ে গেল, তাকায় দেয় ইব্রাহিম পড়ে না পড়ে না।
কতদিন হয়ে গেল, তাকায় দেখে ইব্রাহিম পড়ে না পড়ে না।
আল্লাহ কয় ফেরেশতারা রে, আমার ইব্রাহিম আগুনের তলদেশে নিচে যেতে দেরি হবে, ওই আগুনটাকে শান্তময় জান্নাতের বাতাস দিয়া ভরে দাও।
আল্লাহ কয়, আমার ইব্রাহিম আগুনের তলদেশে নিচে যেতে দেরি হবে, শান্তময় জান্নাতের বাতাস
40 দিন আগুনের কুণ্ডলের মতো ছিল।
40 দিন আগুনের কুণ্ডলের মতো ছিল।
ইব্রাহিম কয়, আরে আগুন না পানি কিছু টেরই পাই নাই, এত সুন্দর একটা জায়গায় আল্লাহ আমাকে আগুনের মধ্যে রেখেছেন, দুনিয়ার এমন কোন এত সুন্দর জায়গা আমি কখনো পাই নাই।
আরে আগুন না পানি কিছু টের পাই নাই। এত সুন্দর একটা জায়গায় আল্লাহ আমাকে আগুনের মধ্যে রেখেছেন, দুনিয়ার এমন কোন এত সুন্দর জায়গা কখনো পাই নাই।
আরে বাবা পাবা কেমনে, এটা তো দুনিয়ার কোনো জায়গা না।
আরে বাবা বাবা কেমনে, এটা তো দুনিয়ার কোনো জায়গা না।
ওই জায়গাটাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফুল দিয়ে সাজায়া জান্নাতের বাগান বানায় দিয়েছেন।
ওই জায়গাটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফুল দিয়ে সাজায়া জান্নাতের বাগান বানায় দিয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন পরে আগুন নিভে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন পরে আগুন নিভে গেল।
সবাই মনে করছে মনে হয় ইব্রাহিম শেষ।
সবাই মনে করছে মনে হয় ইব্রাহিম শেষ।
40 দিন পরে ইব্রাহিম গর্ত থেকে উঠল, সবার মাথায় হাত।
পরে ইব্রাহিম গর্ত থেকে উঠলো, সবার মাথায় হাত।
যেই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের গর্ত থেকে বেঁচে ফিরল, ওই দিনটাও হলো আশুরার মুহররমের 10 তারিখ।
যেই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের গর্ত থেকে বেঁচে ফিরল, দিনটাও হলো আশুরার মুহররমের 10 তারিখ।
তাহলে কি শুধু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার কারণে এই দিনের দাম বেড়েছে?
তাহলে কি শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মারা যাওয়ার কারণে এই দিনের দাম বেড়েছে?
হ্যাঁ না।
হ্যাঁ,
আরো একটা ঘটনা,
আরো একটা ঘটনা,
কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
সমস্যা হচ্ছে কোনো?
সমস্যা হচ্ছে কোনো?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন?
হায় হায়, কিরমের নবীরে এত রাগ, একবার একটা ছাগলের দইরে টাইন এরকম ফেলে ফেলছে, এরকম রাগ তার, একটারে থাবা দিয়ে মাইরি হালাইছে।
এত রাগ, একবারে একটা ছাগলের টাইন এরকম ফেলে ফেলছে, এরকম রাগ তার, একটারে থাবা দিয়ে মাইরি হালাইছে।
জিব্রাইল একবার আসছে নবীর কাছে, নবী আল্লাহ আমারে পাঠাইছে, আপনার আল্লাহ বলছে আপনি কি দুনিয়ায় থাকতে চান নাকি চলে যাবেন, আপনার হায়াতের কোটা পুরে আসছে, আপনি যদি থাকতে চান আল্লাহ হায়াত বাড়াই দিবে।
জিব্রাইল একবার আসছে নবীর কাছে, আল্লাহ আমারে পাঠাইছে, আপনার আল্লাহ বলছে আপনি কি দুনিয়ায় থাকতে চান নাকি চলে যাবেন, আপনার হায়াতের কোটা পুরে আসছে, আপনি যদি থাকতে চান আল্লাহ হায়াত বাড়াই এই যে এরকম থাবা দিয়েছে, জিব্রাইলের চোখ খুলে হাতে বেরিয়ে গেছে।
এই যে কইছে, এরম থাবা দিয়েছে, জিব্রাইলের চোখ খুলে হাতে বেরিয়ে গেছে। জিব্রাইল সোজা দৌড়, ও মালিক কার কাছে পাঠাইলা?
জিব্রাইল সোজা দৌড়, মালিক কার কাছে পাঠাইলা?
ফেরেশতা আমি নাকি মুসা। কয় কা? কয় থাবার ঠালায় চোখ খুলে পড়ে গেছে।
মুসা খাবার ঠেলায় চোখ খুলে পড়ে গেছে।
আল্লাহ কয় কি আকাম করছে?
আল্লাহ কয় কি কাম করছে?
কয় কিছু করি নাই। কয় যাইয়া সালাম দিছে?
কয় কিছু করি নাই।
কয় না দেই নাই।
কয় যাইয়া সালাম দিছে? কয় না দেই নাই।
কয় আকাম তো এটাই করছে।
আকাম তো এটাই করছে,
কয় খালি সালাম দেই নাই সেই জন্য থাবড় দিয়ে চোখ খুলে ফেলবে।
সালাম দেয় নাই সেজন্য থাবড় দিয়ে চোখ খুলে ফেলছে।
আল্লাহ কয় তোর কপাল ভালো, তোর চোখ একটা গেছে দুইটা যায় নাই।
আল্লাহ কয় তোর কপাল ভালো, তোর চোখ একটা গেছে দুইটা যায় নাই।
এমন রাগী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এমন
কে সেই মুসা জানো?
কে সেই মুসা?
ফেরাউন স্বপ্নের মধ্যে দেখে বনি ইসরাইলের মধ্যে একজন সন্তান জন্ম নিবে, যেই সন্তানটা আমি ফেরাউনের পতন ঘটাবে।
স্বপ্নের মধ্যে দেখে ইসরায়েলের মধ্যে একজন সন্তান জন্ম নিবে, সন্তানটা আমি ফেরাউনের পতন ঘটাবে।
ফেরাউন এলাকার মধ্যে নিষিদ্ধ করে দিল, এলাকার মানুষেরা কোনো ঘরে যেন ছেলে সন্তান না হয়,
ফেরাউন এলাকার মধ্যে নিষিদ্ধ করে দিল, এলাকার মানুষেরা কোনো ঘরে যেন ছেলে সন্তান না হয়,
ছেলে সন্তান মেয়ে সন্তান সব নিষিদ্ধ।
ছেলে সন্তান মেয়ে সন্তান সব নিষিদ্ধ।
দীর্ঘ 5-10 বছর একটা নিয়মিত ডেট দিয়ে দিল, এই বছরের মধ্যে কোনো ছেলে মেয়ে সন্তান কেউ জন্ম নিতে পারবে না।
দীর্ঘ 5-10 বছর একটা নিয়মিত ডেট দিয়ে দিল, এই বছরের মধ্যে কোনো ছেলে মেয়ে সন্তান জন্ম নিতে পারবে না।
যদি ছেলে জন্ম নেয়, বাবাকে সহ ছেলেকে সহ হত্যা করা হবে।
যদি ছেলে জন্ম নেয়, বাবাকে সহ ছেলেকে সহ হত্যা করা হবে।
আল্লাহর কি খেলা!
আল্লাহর কি খেলা!
ঘোষণা দেওয়ার কিছুদিন পরই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন দামি মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে।
ঘোষণা দেওয়ার কিছুদিন পরই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন দামি মায়ের গর্ভে করেছে।
আজকে আমার আম্মা জানদের গর্ভ থেকে মূসা জন্ম নেয় না, আজকে আমার আম্মা জানদের গর্ভ থেকে ওই বড় বড় ওলি জন্ম নেয় না, আজকে আমার আম্মা জানের গর্ভ থেকে হাজী শরিয়াতুল্লাহ জন্ম নেয় না, আজকে আমার আম্মা জানের গর্ভ থেকে হাফিজি হুজুর জন্ম নেয় না, আজকে আমার আম্মা জানের গর্ভ থেকে জন্ম নেয় কালামানি, কালাসুর, ছেঁচড়া, ডাকাই, গুন্ডা, রক্কাটা শামসু, রক্কাটা হনুমান।
আজকে আমার আম্মা জানদের গর্ভ থেকে মুসা জন্ম নেয় না। আজকে আমার আম্মা জানদের গর্ভ থেকে ওই বড় বড় ওলি জন্ম নেয় না। আজকে আমার আম্মা জানের গর্ভ থেকে হাজী শরিয়াতুল্লাহ জন্ম নেয় না। আজকে আমার আম্মা জানের গর্ভ থেকে হাফিজ হুজুর জন্ম নেয় না। আজকে আমার আম্মা জানের গর্ভ থেকে জন্ম নেয় ডাকাই গুন্ডা রক্কাটা শামসু রক্কাটা
কেন কেন জানো রে মা? ও মা, তোমার গর্ভ থেকে কেন নোংরা ছেলে বের হবে?
জানো রে মা, মা তোমার গর্ভ থেকে কেন নোংরা ছেলে বের হবে?
ও মা, আপনার গর্ভ থেকে কেন অন্যায়কারী ছেলে বের হবে?
আপনার গর্ভ থেকে কেন অন্যায়কারী ছেলে বের হবে?
ও মা, আপনার গর্ভ থেকে কেন বেয়াদব জন্ম নিবে?
আপনার গর্ভ থেকে কেন বেয়াদব জন্ম নিবে?
ও মা, আপনার গর্ভ থেকে কেন গাঞ্জাখোর বিড়িখোর জন্ম নিবে?
আপনার গর্ভ থেকে কেন গাঞ্জাখোর বিড়িখোর জন্ম নিবে?
নিশ্চয়ই কারণ আছে। ও আম্মা, আপনি পবিত্র নয়, পবিত্র নয়।
নিশ্চয়ই কারণ আছে। ও আম্মা, পবিত্র নয়, যদি নিজেকে পবিত্র রাখতেন, এই পবিত্র ঘর থেকে তো পবিত্র জিনিস জন্ম নিবে, নাপাক ঘর থেকে তো নাপাক জন্ম নিবে।
যদি নিজেকে পবিত্র রাখতেন, এই পবিত্র ঘর থেকে তো পবিত্র জিনিস জন্ম নিবে, নাপাক ঘর থেকে তো নাপাক জন্ম নিবে। আম্মা জান নিজেকে পবিত্র করেন, নিজেকে পবিত্র রাখেন, আপনার গর্ভ থেকেও আবার আজিজ রহমাতুল্লাহি আলাইহির মতো মানুষ জন্ম নিবে।
আম্মা জান নিজেকে পবিত্র করেন, নিজেকে পবিত্র রাখেন, আপনার গর্ভ থেকে আবার আজিজ আলাইহির মতো মানুষ জন্ম নিবে।
আপনার গর্ভকে পবিত্র রাখেন, আবারও আগের মতো বড় বড় ওলামায়ে কেরাম, বড় বড় মানুষ জন্ম নিবে, ঠিক কিনা?
আপনার গর্ভকে পবিত্র রাখেন, আবারও আগের মতো বড় বড় ওলামায়ে কেরাম, বড় বড় মানুষ জন্ম নিবে, ঠিক কিনা?
রাগ কইরেন না, দুঃখের কথা। আমি আগে শুনতাম বিয়ের পরে বাচ্চা হয়, এমন বাংলাদেশে আছে এখন বিয়ের আগে বাচ্চা হয়।
দুঃখের কথা, আগে শুনতাম বিয়ের পরে বাচ্চা হয়, এমন বাংলাদেশে আছে এখন বিয়ের আগে বাচ্চা হয়।
এই কথা কও না কা, মিথ্যা বলছি?
এই কথা মিথ্যা বলছি?
হ্যাঁ হয় না?
হয় না?
সমান অধিকার, কি অধিকার?
সমান অধিকার, কি অধিকার?
হ্যাঁ হ্যাঁ কয় পুরুষে যা পারে আমরা মহিলারাও তা পারি, সমান অধিকার।
পুরুষে যা পারে আমরা মহিলারাও তা পারে, সমান অধিকার।
ওরে সুন্নির ঘরের সুন্নিরা,
সুন্নির ঘরের সুন্নিরা
বেটারা সারাদিন খাইটা দান মান কাইটাইসা সারা জীবন কষ্ট করতে করতে দিন পার করে, আর তোমরা ঘরের মধ্যে বসে চিতয়ে খাও, রান্না বান্না করো, আবার কর সমান অধিকার।
বেটারা সারাদিন খাইটা ধান মান কাইটাই সারা জীবন কষ্ট দিন পার করে, তোমরা ঘরের মধ্যে বসে খাও, রান্না বান্না করো, আবার সমান অধিকার।
যেইগুলো এরকম তিরিং বিরিং করবে, বলবে সমান অধিকার, সোজা নামাই দিবেন।
যেইগুলো এরকম তিরিং তিরিং করবে, বলবে সমান অধিকার, সোজা যা ধান কাট,
যা ধান কাট, ধান কাটতে যে ঘাস কাইটে আনবে তাও পারবে না, হাত কাইটে করে আসবে।
যে ঘাস কাইটা আনবে তাও পারবে, হাত কাইটে করে আসবে।
সমান অধিকার,
মানবিক।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন।
রাগ করছেন?
রাগ করছেন?
হ্যাঁ,
হ্যাঁ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করলেন,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করলেন,
ফেরাউন খবর লাগাই দিল, খবর নেই এলাকার মধ্যে কোন বাসায় ছেলে সন্তান জন্ম নিছে।
ফেরাউন খবর লাগাই দিল, খবর এলাকার মধ্যে কোন বাসায় ছেলে সন্তান জন্ম নিছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদাতা আম্মা জান বুঝতে পেরেছেন, যদি ফেরাউন জানতে পারে আমার ঘরে ছেলে সন্তান জন্ম দিয়েছে তাহলে আমার ছেলেকে মেরে ফেলবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদাতা আম্মা জান বুঝতে পেরেছেন, যদি ফেরাউন জানতে পারে আমার ঘরে ছেলে সন্তান জন্ম দিয়েছে, তাহলে আমার ছেলেকে মেরে ফেলবে।
এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা কাঠের বাক্স বানায়া কাঠের বাক্সের মধ্যে নদীর মধ্যে ছেড়ে দিছে।
এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা কাঠের বাক্স বানায় কাঠের বাক্সের মধ্যে নদীর মধ্যে ছেড়ে দিছে।
আল্লাহর কি খেলা, ওই কাঠ ভাসতে ভাসতে ফেরাউনের বাড়ির সামনে গিয়ে দাঁড়াইছে।
আল্লাহর কি খেলা, ওই কাঠ ভাসতে ভাসতে ফেরাউনের বাড়ির সামনে গিয়ে দাঁড়াইছে।
ফেরাউনের স্ত্রী আসিয়া বাহিরে বের হয়েছেন ঘোরার জন্য, তাকায় দেখে নদীর মধ্যে থেকে পাশে একটা বড় কাঠের বাক্স এসে থামলো।
ফেরাউনের স্ত্রী আসিয়া বাহিরে বের হয়েছেন ঘোরার জন্য, তাকায় দেখে নদীর মধ্যে থেকে পাশে একটা বড় কাঠের বাক্স এসে থামল।
বাক্সের মধ্য থেকে কান্নার আওয়াজ শোনা যায়, এত মধুর, এত মধুর।
বাক্সের মধ্যে থেকে কান্নার আওয়াজ শোনা যায়, এত মধুর।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান নাই, কারণ ফেরাউন ছিল ওইটা
সালামের কোনো সন্তান নাই, কারণ ফেরাউন ছিল, ওইটা
সমস্যা ছিল।
সমস্যা ছিল।
আসিয়ার বাচ্চা হয় না, যখন ছোট বাচ্চার কান্না শুনছে আসিয়ার মনটা গলে গেছে।
আসিয়ার বাচ্চা হয় না, যখন ছোট বাচ্চার কান্না শুনছে আসিয়ার মনটা গলে গেছে।
আসিয়া দৌড়াইয়া গিয়া কাঠের বাক্সের কাছে যাইয়া দেখে একটা ছোট বাচ্চা দেখা যায়।
আসিয়া দৌড়াইয়া গিয়া কাঠের বাক্সের কাছে যাইয়া দেখে বাচ্চা দেখা যায়।
আহা, নবীর চেহারা কত সুন্দর।
আহা, নবীর চেহারা কত সুন্দর।
আসিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখা পাগল হয়ে গেছে।
আসিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখা পাগল হয়ে গেছে।
মুসাকে কোলে নিয়ে ঘরে নিয়ে গেল।
মুসাকে কোলে নিয়ে ঘরে নিয়ে গেল।
ফেরাউন বাসায় আসলেন, কিরে কান্নার আওয়াজ শোনা যায় রে আসিয়াকে?
ফেরাউন বাসায় আসলেন, কিরে কান্নার আওয়াজ শোনা যায় রে আসিয়াকে?
আসিয়া কয়, কথা কম কও, ছোট্ট একটা সন্তান পাইছে ছেলে, তুমি তো মিয়া অক্ষয়, ছেলে সন্তান জন্ম দিতে পারো না, আমি একটা ছেলে পাইছি, আমি এটার বড় পালন করব।
আসিয়া কয়, কথা কম কও, সন্তান পাইছে ছেলে, তুমি তো মিয়া অক্ষয়, সন্তান জন্ম দিতে পারো না, আমি একটা ছেলে পাইছি, আমি এটা বড় পালন করব।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসারে ধমক দেওয়ার পর মুসা এমনি বেঁকায় গেছে।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসারে ধমক দেওয়ার পর মুসা এমনি বেঁকায় গেছে।
আহা, বোর ধমক, হুজুর খাজুর আর প্রধানমন্ত্রী এমপি কও, বোর কাছে সব বিলাই।
আহা, হুজুর খাজুর আর প্রধানমন্ত্রী এমপি ওর কাছে সব বিলাই।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসাকে লালন পালন করতে করতে বড় করলেন।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসাকে লালন পালন করতে করতে বড় করলেন।
একটা সময় আল্লাহ তাআলা মুসাকে বলে, মুসা রে, তুই কিন্তু নবী।
একটা সময় আল্লাহ তাআলা মুসাকে বলে, মুসা রে, তুই কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার যত নবী দেখো, আমার নবী ব্যতীত কোন নবী আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারে নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার যত নবী দেখো, আমার নবী ব্যতীত কোন নবী আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারে নাই। একমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ তাআলার সাথে একবার দুইবার নয়, শত শত হাজার বার ডাইরেক্ট কথা বলেছে।
একমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে একবার দুইবার নয়, শত শত হাজার বার ডাইরেক্ট কথা বলেছে।
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি জানলেন যে তিনি নবী, তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, ফেরাউন ইসলামের পথে আয়, আমি মূসাকে নবী হিসাবে মেনে নে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি জানলেন যে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, ফেরাউন ইসলামের পথে আয়, আমি মুসাকে মেনে নে।
ফেরাউনের মাথা গরম, না না, তোরে নবী হিসাবে মানবো কেন?
ফেরাউনের মাথা গরম, না না, তোরে নবী হিসাবে মানব কেন?
আমি নিজেই তো খোদা, আনা রব্বুকুমুল আলা, আমি ফেরাউন তো বড় খোদা।
আমি নিজেই তো খোদা, আনা রাব্বুকুমুল আলা, আমি ফেরাউন তো বড় খোদা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জমিনের মধ্যে কিছু দেখবেন, কিছু টাকা পয়সার মালিক হওয়ার পরে, একটু ক্ষমতা পাওয়ার পরে সরাকে আর সরাকে আর মনে করে না, নিজেকে এমন ভাবে এমন ভাবে মনে হয় যেন সে খোদা।
মধ্যে কিছু দেখবেন, টাকা পয়সার মালিক হওয়ার পরে, একটু ক্ষমতা পাওয়ার পরে সরাকে আর সরাকে আর মনে করে না, নিজেকে এমন ভাবে এমন ভাবে মনে হয় যেন সে খোদা।
গরিবের সাথে কথা বলে জোরে চিল্লায় চিল্লায়, মুরব্বীদের দাম দেয় না, ছোটদের ভালোবাসে না, নিজেই খোদা।
গরিবের সাথে কথা বলে জোরে চিল্লায় চিল্লায়, মুরব্বীদের দাম দেয় না, ছোটদের ভালোবাসে না, নিজেই খোদা।
সামান্য টাকার গরমে নিজের চরিত্র পাল্টে যায়, আছে না নাই?
সামান্য টাকার গরমে নিজের চরিত্র পাল্টে যায়, আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
কথা আসতে বাইরে একা ভয় পাচ্ছেন?
কথা আসতে বাইরে একা ভয় পাচ্ছেন?
আরে বলতেছে আমি, হইলে আমার হবে, আপনাদের তো কোনো ক্ষতি হবে না।
আরে বলতেছে আমি, হইলে আমার হবে, আপনাদের তো কোনো ক্ষতি হবে না।
মুসা আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করলেন, ফেরাউন ইসলামের পথে আয়।
মুসা আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করলেন, ফেরাউন ইসলামের পথে আয়।
কয় না না, কার ইসলামের পথে আসবো বেটা, আমি নিজেই তো খোদা।
কয় না না, কার ইসলামের পথে আসবে বেটা, আমি নিজেই তো খোদা।
আনা রব্বুকুমুল আলা, আমি ফেরাউন তো বড় খোদা।
আলা, আমি ফেরাউন তো বড় খোদা।
মুসা কয় না রে না, তুই খোদা না, খোদা হলো তিনি কে?
মুসা কয় না রে না, তুই খোদা না, খোদা
জোরে বলেন। অনেক লম্বা ঘটনা।
অনেক লম্বা মুসার সাথে যখন ফেরাউন পারতেছে না, নানান রকমের খেলায় নানান রকম পরীক্ষা, মুসার সাথে পারেই না মোটে।
মুসার সাথে যখন ফেরাউন পারতিছে না, নানান রকমের খেলায় নানান রকম পরীক্ষা, মুসার সাথে পারেই না মোটে। ফেরাউন কয় এবার তোর সাথে যুদ্ধ না, এবার যুদ্ধ হবে আল্লাহর লাগে, তোর খোদার লাগে।
ফেরাউন কয় এবার তোর সাথে যুদ্ধ না, এবার যুদ্ধ হবে আল্লাহর লাগে, তোর খোদার লাগে।
এই তোর খোদা কোথায়?
এই তোর খোদা কোথায়?
কয় আমার খোদা আরশে আযীমে।
আমার খোদা আরশে আজিমে।
কয় চল।
কয় চল।
সবচাইতে বড় পাহাড়ের উপরে সৈন্যদের নিয়া ফেরাউন তীর রেডি করে সবচাইতে বড় পাহাড়ের উপর উইঠা আকাশের দিকে তীর মারতেছে।
বড় পাহাড়ের ফেরাউন তীর রেডি করে বড় পাহাড়ের আকাশের দিকে আল্লাহ কয় রে মুসা, আমি একটু খেলা খেলি।
আল্লাহ কয় রে মূসা, আমি একটু খেলা খেলি। আল্লাহ করছে কি, যখন তীর মারছে তীরের গোড়ায় হালকা রক্ত লাগাই দিছে।
যখন তীর মারছে, তীরের গোড়ায় হালকা রক্ত লাগাই দিছে।
তীরটা যখন নিচে এসে পড়ছে, ফেরাউন কয় তোর আল্লাহ মরে গেছে, রক্ত।
তীরটা যখন নিচে এসে পড়ছে, ফেরাউন কয় তোর আল্লাহ মরে গেছে রক্ত।
আল্লাহ কয় খেলা শুরু করছো তুই, শেষ করব আমি আল্লাহ।
আল্লাহ কয় খেলা শুরু করছো তুই, শেষ করব আমি আল্লাহ।
মুসা কয় হা আল্লাহ মরছে।
মুসা কয় হা আল্লাহ মরছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দেওয়ার পরে বাসার দিকে রওনা দিবেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দেওয়ার পরে বাসার দিকে রওনা দিবেন, হঠাৎ করে তাকায় দেখে একজন বাবুর্চি।
হঠাৎ করে তাকায় দেখে একজন বাবুর্চি। এই তুই কেডা? কয় ফেরাউনের ঘরে নতুন বাবুর্চি হিসাবে আসছি।
এই তুই নতুন বাবুর্চি হিসেবে আসছি।
একটা ভুল করার কারণে বাবুর্চি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে একটা চর দিলেন।
ভুল করার কারণে বাবুর্চি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে একটা চর দিলেন।
আস্তে চরটা এত জোরে হইছে, বেটায় বাবুর্চি জাগায় পইরা শেষ।
চরটা এত জোরে হইছে, বেটায় বাবুর্চি জাগায় পইরা শেষ।
এখন মুসা ভয়ে কাঁপতেছে, সর্বনাশ, ফেরাউনের বাবুর্চিরা মাইরে ফেলছে, যদি ফেরাউন জানতে পারে আমার কোনো রক্ষা নাই।
এখন মুসা ভয়ে কাঁপতেছে, সর্বনাশ, ফেরাউনের বাবুর্চিরা মাইরা ফেলছে, যদি ফেরাউন জানতে পারে আমার কোনো রক্ষা নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়া পালায়া চলে গেলেন এক জায়গায়।
আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়া পালায়া চলে গেলেন এক জায়গায়।
এমন একটা জায়গায় গেলেন যে জায়গায় বড় পানির কূপ, ওই কূপের পাশে আবার আরেকজন নবীর বাসা।
জায়গায় গেলেন যে জায়গায় বড় পানির কূপ, ওই কূপের পাশে আবার আরেকজন নবীর বাসা।
ওই নবীর বাসা থেকে দুইটা মেয়ে প্রত্যেক দিন ওই কূপ থেকে পানি নেয়।
ওই নবীর বাসা থেকে দুইটা মেয়ে প্রত্যেক দিন ওই কূপ থেকে পানি নেয়।
নবীর দুই মেয়ে
নবীর দুই মেয়ে
পানি নিয়ে নিয়ে ছাগলরে খাওয়ায়।
পানি নিয়ে নিয়ে ছাগলরে খাওয়ায়।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়া কূপের কাছে গিয়ে দেখে দুইটা মেয়ে কূপের পাশে বসে কাঁদতেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়া কূপের কাছে গিয়ে দেখে দুইটা মেয়ে কূপের পাশে বসে কাঁদতেছে।
মুসা জিজ্ঞাসা করে, অ বোনেরা, অ সুন্দরী মেয়েরা, তোমরা কারা, কেন কূপের পাশে বসে কথা কও?
জিজ্ঞাসা করে, বোনেরা, অসুন্দরী মেয়েরা, তোমরা কারা, কেন কূপের পাশে বসে কথা কও?
দুই মেয়ে নিচের দিকে তাকায় রইছে, কর্কশ শব্দে কয়, ওই মিয়া, আমরা কেন দিয়ে আপনার কি?
মেয়ে নিচের দিকে তাকায় রয়েছে, আমরা কেন দিয়ে আপনার?
এটা ইসলামের নীতি।
এটা ইসলামের নীতি।
একজন মেয়ে একজন ভিন পুরুষের সাথে কথা বলবে জোরে, মধুর সুরে না।
একজন মেয়ে একজন ভিন পুরুষের সাথে কথা বলবে জোরে, মধুর সুরে না।
রং নাম্বার দিয়ে যদি মেয়ের কাছে ফোন আসে, হ্যালো কেমন আছো,
রং নাম্বার দিয়ে যদি মেয়ের কাছে ফোন আসে, কেমন আছে?
এটা ইসলামের নীতি না, এটা ইসলামের নীতি না।
এটা ইসলামের নীতি না, এটা ইসলামের নীতি না।
ইসলামের নীতি তো একজন ভিন পুরুষের সাথে চিল্লায় কথা বলা, এটা ইসলামের নীতি।
ইসলামের নীতি তো একজন পুরুষের সাথে চিল্লায় কথা বলা, এটা ইসলামের নীতি।
চাস্তো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই দেখা দেওয়া জায়েজ?
চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই দেখা দেওয়া জায়েজ?
হ্যাঁ, এদের সাথে এমন ভাবে মেলামেশা করে মনে হয় যেন জামাই।
এদের সাথে এমন ভাবে মেলামেশা করে মনে হয় যেন জামাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই মেয়েকে যখন জিজ্ঞাসা করলেন,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই মেয়েকে যখন জিজ্ঞাসা করলেন,
সামনে আসুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিজ্ঞাসা করলেন, এই মেয়ে তোমরা কারা?
সামনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিজ্ঞাসা করলেন, এই মেয়ে কারা?
কয় আমরা যেই হই আপনার কি?
কয় আমরা যেই হই আপনার কয় কি সমস্যা বলো?
কয় কি সমস্যা বলো? দুইটা মেয়ে বলে, এই আগন্ত ব্যক্তি, এই কূপ থেকে প্রত্যেক দিন আমরা পানি নিয়ে ছাগলকে খাওয়াই, আজকে আর পানি নিতে পারতেছি না, কারণ এই কূপের উপরে বড় একটা ঢাকনা দেখা যায়।
দুইটা মেয়ে বলে, এই আগন্ত ব্যক্তি, এই কূপ থেকে প্রত্যেক দিন আমরা পানি নিয়ে ছাগলকে খাওয়াই, আজকে আর পানি নিতে পারতেছি না, কারণ এই কূপের উপরে বড় একটা ঢাকনা দেখা যায়, এই ঢাকনাটা প্রত্যেক দিন কিছু এলাকার যুবক ছেলেরা এই ঢাকনাটা সরাইয়া পানি নেয়, ওই সময় ওই ফাঁকে আমরাও পানি নেই, কিন্তু আজকে যুবকরা ঢাকনা সরাইয়া পানি নিয়ে ঢাকনাটা আটকে গেছে, আমরা আর নিতে পারতেছি না।
এই ঢাকনাটা প্রত্যেক দিন কিছু এলাকার যুবক ছেলেরা এই ঢাকনাটা সরাইয়া পানি নেয়, ওই সময় ওই ফাঁকে আমরাও পানি নেই, কিন্তু আজকে যুবকরা ওই ঢাকনা সরাইয়া পানি নিয়ে ঢাকনাটা আটকে গেছে, আমরা আর নিতে পারতেছি না। আর এই ঢাকনার এত ওজন, 10-15 জন পুরুষ ছাড়া এই ঢাকনা জাগাইতে পারে না।
এই ঢাকনার এত ওজন, 10-15 জন পুরুষ ছাড়া এই ঢাকনা জাগাইতে পারে না।
তা তোর কাছে কই কি লাভ হবে যে 10-15 জন পুরুষ একটা ঢাকনা জাগাইতে পারে না, তুই একলা কি করবি?
তোর কাছে কই কি লাভ হবে 10-15 জন পুরুষ একটা ঢাকনা জাগাইতে পারে না, তুই একলা কি করবি?
হে মুসার গায়ে যে শক্তি, এক থাবায় আসতে মারছে, বেটা মরে গেছে, জোরে মারলে ও তো হাড্ডি ভাঙে সব চুরমার হয়ে যেত।
তার গায়ে যে শক্তি, এক থাবায় আসতে মারছে, বেটা জোরে মারলে ও তো হাড্ডি ভাঙে সব চুরমার হয়ে যেত।
মুসা গায়ে দাঁড়া, এই ঢাকনা কয়জন উঠায়?
মুসা গায়ে দাঁড়া, এই ঢাকনা কয়জন উঠায়?
কয় 10 জন।
কয় 10 জন।
কয় দূর 10 জন। বাম হাত একটা ধাক্কা দিছে, এক ধাক্কায় সিটে যাইয়া 10 হাত 15 দূরে পড়ছে।
কয় দূর 10 জন। বাম হাত একটা ধাক্কা দিছে, এক ধাক্কায় সিটে দিয়ে 10 হাত 15।
মাইয়ে দুইটা ওইয়া দেখে কয় জিন জিন দৌড় দে, দুইটাই হোমানে পিস করে দৌড়।
মাইয়ে দেখে কয় জিন জিন দৌড় দে, দুইটাই হোমানে পিস করে দৌড়।
মুসা গায়ে দাঁড়া, দৌড়াইস না জিন না, আমি আর এক নবী মুসা।
মুসা গায়ে দাঁড়া, দৌড়াইস না, আমি আর এক নবী মুসা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন নবী ছিলেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
ফেরাউন যখন জানতে পারলো আল্লাহর নবী মুসা ওইখানে রয়েছে, ফেরাউন বড় সৈন্য পাঠায় দিলেন।
ফেরাউন যখন জানতে পারলো আল্লাহর নবী মুসা ওইখানে রয়েছে, ফেরাউন বড় সৈন্য পাঠায় দিল।
অনেক লম্বা ঘটনা।
অনেক লম্বা ঘটনা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু মানুষকে নিজের দলে ডেকে নিলেন, যারা মুসলমান হয়ে গেল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু মানুষকে নিজের দলে ডেকে নিলেন, মুসলমান হয়ে গেল।
ফেরাউন সৈন্য পাঠায় দিল, মুসাকে ধর, ওর সাথে যারা আছে তাদেরকেও ধর।
ফেরাউন সৈন্য পাঠায় দিল, মুসাকে ধর, ওর সাথে যারা আছে তাদেরকেও ধর।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বলে, মুসা রে পারবি না, অনেক সৈন্য, দৌড় দে, দৌড়াইতে থাক, সোজা দৌড়াইতে থাক।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বলে, মুসা রে পারবি না, অনেক সৈন্য, দৌড় দে, দৌড়াইতে থাক, সোজা দৌড়াইতে থাক।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে যারা ছিলেন, যারা মুসলমান হয়েছিলেন, তাদের নিয়ে দৌড়াইতে শুরু করলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে যারা ছিলেন, যারা মুসলমান হয়েছিলেন, তাদের নিয়ে দৌড়াইতে শুরু করলো।
দৌড়াইতে দৌড়াইতে দেখে একটা নদী।
দৌড়াইতে দৌড়াইতে দেখে একটা নদী।
এবার মুসা গো মালিক, সামনে তো নদী, কোথায় যাব?
এবার মুসা মালিক, সামনে কোথায় যাব?
আল্লাহ কয়, মুসা তোরে বানাইছে কাকায় তুমি আল্লাহ।
আল্লাহ কয়, মুসা তোরে বানাইছে কাকায় তুমি আল্লাহ, এই আমি আল্লাহ যদি তোরে বানায় আর আমি আল্লাহ যদি তোরে খাবার দেই, তোরে বাঁচানোর দায়িত্ব আমি আল্লাহ।
এই আমি আল্লাহ যদি তোরে বানায় থাকি, আর আমি আল্লাহ যদি তোরে খাবার দেই, তোরে বাঁচানোর দায়িত্ব আমি আল্লাহর। যে লাঠি আমি আল্লাহ তোর হাতে দিছি, লাঠিটা দিয়ে নদীর উপরে আঘাত কর।
যে লাঠি আমি আল্লাহ তোর হাতে দিছি, লাঠিটা দিয়ে নদীর উপরে আঘাত নদীর উপরে লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে নদীর মাঝখানে বড় একটা রাস্তা
নদীর উপরে লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে নদীর মাঝখানে বড় একটা রাস্তা তৈরি হয়ে যায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মালিক তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মালিক তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না।
তুমি কাউকে রাখো পাঁচতলাতে, কাউকে রাখো গাছতলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ।
তুমি কাউকে রাখো পাঁচতলাতে, কাউকে রাখো গাছতলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে তার মানুষদের নিয়ে দৌড় দিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে তার মানুষদের নিয়ে দৌড় দিলেন।
ফেরাউন কয়, দেখছনি কত বড় জাদুকর, নদীর মাঝখানে রাস্তা বানিয়ে লাইছে।
ফেরাউন কয়, দেখছো কত বড় জাদুকর, নদীর মাঝখানে রাস্তা বানিয়ে লাইছে।
এই রাস্তা দিয়ে দৌড় দে, রাস্তা বন্ধ হওয়ার আগে মুসারে ধরতে হবে।
এই রাস্তা দিয়ে দৌড় দে, রাস্তা বন্ধ হওয়ার আগে মুসারে ধরতে হবে।
মুসা আলাইহিস সালাম রাস্তা নদী পাড়ায় যখন ওই পারে উঠলেন, ফেরাউন তখন নদীর মাঝখানে ওই রাস্তায়।
মুসা আলাইহিস সালাম রাস্তা নদী পাড়ায় যখন ওই পারে উঠলেন, ফেরাউন তখন নদীর মাঝখানে ওই রাস্তায়।
আল্লাহ কয়, ফেরাউন রে, মেলা জ্বালাইছস, আর জ্বালানোর সময় নাই।
আল্লাহ ফেরাউন রে, মেলা আর জ্বালানোর সময় আল্লাহ পানির কয়, নদীর পানি, এই ফেরাউনের বাচ্চারে আমি আল্লাহ এত আদর যত্ন করে ভালোবাসা দিয়া বানাইলাম, আজকে আমি আল্লাহ তাআলার কথা বলে নিজেকে ভাই আমার।
আল্লাহ পানিরে কয়, নদীর পানি, এই ফেরাউনের বাচ্চারে আমি আল্লাহ এত আদর যত্ন করে ভালোবাসা দিয়া বানাইলাম, আজকে আমি আল্লাহ তাআলার কথা ভুলে নিজেকে খোদা দাবি করে সুবাই আমার। যেই দিন ফেরাউন ওই নীল নদের মধ্যে চুপনি খেয়ে মরেছিল, ওই দিনও ছিল আশুরার মুহররমের 10 তারিখ।
নীল নদের মধ্যে চুপনি খেয়ে মরেছিল, ওই ছিল আশুরা Muharram এর 10 তারিখ।
হ্যাঁ মুসলমান, এই জন্য আশুরার 10 তারিখের বড় দাম।
হ্যাঁ মুসলমান, এই জন্য আশুরার 10 তারিখের বড় দাম।
দুইটা রোজা রাখবেন, কয়টা?
দুইটা রোজা রাখবেন কয়টা?
জোরে বলেন, আরো জোরে, জোরসে বলো।
জোরে বলেন, আরো জোরে, জোরসে।
দুইটা রোজা রাখবেন, দুইটা, একটা হলো 9 তারিখ, একটা 10 তারিখ, অথবা 10 তারিখ 11 তারিখ।
দুইটা রোজা রাখবেন, দুইটা, একটা হলো 9 তারিখ, একটা 10 তারিখ, অথবা 10 তারিখ 11 তারিখ।
এই দুইটা রোজা রাখবেন কেন?
এই দুইটা রোজা রাখবেন কেন?
কেন? কারণ ইহুদির বাচ্চারা, খ্রিস্টানেরা একটা রোজা রাখে, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা একটা নয় দুইটা রোজা রাখবো।
ইহুদির বাচ্চারা, খ্রিস্টানরা একটা রোজা রাখে, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা একটা নয় দুইটা রোজা রাখবো।
এই আশুরার 10 দিনের কেমন দাম জানো?
এই আশুরার 10 দিনের কেমন দাম জানো?
শুধু আশুরার 10 দিন এমন ঘটনা নয়, এই যে সুন্দর দুনিয়াটা দেখো, আল্লাহ রব্বুল আলামিন আশুরার 10 তারিখে দুনিয়াটাকে শেষ করে দিবে।
শুধু আশুরার 10 দিন এমন ঘটনা নয়, এই যে সুন্দর দুনিয়াটা দেখো, আল্লাহ রব্বুল আলামিন আশুরার 10 তারিখে দুনিয়াটাকে শেষ করে দিবে।
এই জন্য খুশি হওয়ার কোনো কারণ নাই।
হওয়ার কোনো কারণ নাই, জানা নাই কোন সময় যেন মৃত্যু চলে আসে, জানা নাই কোন সময় যেন আজরাইল এসে হাজির হয়ে যায়, জানা নাই কোন সময় যেন তোমার আমার নামটা মাইকের মসজিদে ঘোষণা হয়ে যায়।
জানা নাই কোন সময় যেন মৃত্যু চলে আসে, জানা নাই কোন সময় যেন আজরাইল এসে হাজির হয়ে যায়, জানা নাই কোন সময় যেন তোমার আমার নামটা মাইকের মসজিদে ঘোষণা হয়ে যায়। এই যে সুন্দর চেহারাটা দেখো, কবরের পথে রওনা দিলে এই সুন্দর চেহারাটা পোকামাকড়ে খেয়ে শুধু হাড্ডি পড়ে থাকবে।
এই যে সুন্দর চেহারাটা দেখো, কবরের পথে রওনা দিলে সুন্দর চেহারাটা পোকামাকড়ে খেয়ে শুধু হাড্ডি পড়ে থাকবে।
এ যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, ও সোনামণিরা, দুনিয়ার প্রেমে পাগল হইয়া নামাজটাও পড়ো না, আজানটা কানে শুনেও মসজিদের পাশ থেকে হেঁটে যাও।
এক যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, ও সোনামণিরা, দুনিয়ার প্রেমে পাগল হইয়া নামাজটাও পড়ো না, আজানটা কানে শুনেও মসজিদের পাশ থেকে হেঁটে যাও।
ও বাবা, একটু কি মনের মধ্যে ভয় হয় না?
ও বাবা, একটু কি মনের মধ্যে ভয় হয় না?
একটু কি মনের মধ্যে চিন্তা হয় না?
একটু কি মনের মধ্যে চিন্তা হয় না?
হায়রে যদি মারা যাই, ওই রব্বে কারিমের সামনে কি জবাব দিব?
হায়রে যদি মারা যাই, ওই রব্বে কারিমের সামনে কি জবাব দিব?
একটু কি মনটাকে বুঝানো যায় না?
একটু কি মনটাকে বোঝানো যায় না?
বালিশের সাথে যখন মাথা লাগাইয়া ঘুমাও, একটু চিন্তা করিও, আজরাইল যদি এসে হাজির হয়ে যায়, এই আমি কত বড় টাকাওয়ালা আজরাইল দেখবে না, আমি কত বড় বক্তা আজরাইল দেখবে না, আমি কত বড় ক্ষমতাশীল আজরাইল দেখবে না, আমি কত বড় হাফেজ, কত বড় আলেম আজরাইল দেখবে না।
বালিশের সাথে যখন মাথা লাগাইয়া ঘুমাও, একটু চিন্তা করিও, আজরাইল যদি এসে হাজির হয়ে যায়, এই আমি কত বড় টাকাওয়ালা আজরাইল দেখবে না, আমি কত বড় বক্তা আজরাইল দেখবে না, আমি কত বড় ক্ষমতাশীল আজরাইল দেখবে না, আমি কত বড় হাফেজ, কত বড় আলেম আজরাইল দেখবে না।
আজরাইল যদি দেখে আমল নামার মধ্যে সওয়াব বেশি, আজরাইল ভালোভাবে আচরণ করবে।
আজরাইল যদি দেখে আমল নামার মধ্যে সওয়াব বেশি, আজরাইল ভালোভাবে আচরণ করবে।
আর যদি আজরাইল দেখে আমল নামার মধ্যে গুনাহ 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 বেশি, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেনামাজি গুনাহগারের জানের উপরে এত জোরে এত জোরে থাবা বসা দিবে, আজরাইলের থাবার কারণে গুনাহগারের কলিজাটা ছিঁড়ে ছিঁড়ে চলে আসবে।
আর যদি আজরাইল দেখে আমল নামার মধ্যে গুনাহ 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 বেশি, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেনামাজি গুনাহগারের জানের উপরে এত জোরে এত জোরে থাবা বসায় দিবে, আজরাইলের থাবার কারণে গুনাহগারের কলিজাটা ছিঁড়ে ছিঁড়ে চলে আসবে।
এই জন্য নিজেকে সুন্দর করে গড়িও, ইসলামের পথে চলিও।
নিজেকে সুন্দর করে গড়িও, ইসলামের পথে চলিও, সবাইকে দিন ইসলামের পথে চলে কোরআন সুন্নাহ মেনে 10 মুহররমের দিনে সঠিক রোজা রেখে আমল করে সবাইকে দিন ইসলামের পথে চলে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, বলো আমিন।
সবাইকে দিন ইসলামের পথে চলে কোরআন সুন্নাহ মেনে 10 মুহররমের দিনে সঠিক রোজা রেখে আমল করে সবাইকে দিন ইসলামের পথে চলে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলো আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটু সময় বেশি নিছি, রাগ হইছেন না?
একটু সময় বেশি রাগ হইছেন না?